সত্যি কি যুগে আমরা এখন এসে পৌঁছেছি, মানুষ কন্টেন্টের জন্য আর কতটা নিজেদেরকে নিচেই নামাবে। আমরা controversy ক্রিয়েটার, পরনিন্দা পরচর্চা করি, লোকেদেরকে নিয়ে আলোচনা করি, এই নিয়ে কিন্তু অনেক মানুষের অনেক মাথা ব্যথা। কিছুক্ষণ আগেই আমার আগের একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছে যে নিজের কোনো কন্টেন্ট থাকলে দিন, এইরকম পরকে নিয়ে ভিডিও করে কি লাভ হয়। সেখানে একটা কথা বলতে চাইছি, যারা বোঝার তারা তো বোঝে যে এই ব্লগারদেরকে নিয়ে controversy ক্রিয়েটাররা পয়েন্ট টু পয়েন্ট ধরে অনেক কথা তুলে ধরে বলে না ব্লগারদের ভুলগুলো ভিউয়ার্সরা বুঝতে পারে। উপরিউক্ত অনেক ভিউয়ার্স আছে যারা ভিডিওটা এমনিই দেখে যায়, কিন্তু যখন আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার তোমাদের সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো দেখিয়ে দেয় যে দেখো এই জায়গাটা কিন্তু তোমাদের মতো ভিউয়ার্সদেরকে এই সমস্ত ব্লগাররা বোকা বানাচ্ছে, তখন কিন্তু তোমরা গিয়ে সেই জায়গাটা নিজেরাও রিয়েলাইজ করো যে হ্যাঁ এই জায়গাটায় কিন্তু একটা ভুল আছে, যেটা কিনা তোমরা যখন ভিডিও দেখেছো বুঝতে পারোনি। সেখানে বলবো যারা এই ধরনের controversy ভিডিও দেখতে পছন্দ করো না, সেই সমস্ত controversy ভিডিও না দেখে ডেলি ব্লগকে ভিউজ দাও না। দেখতে দেখবে তোমরা controversy ভিডিও, অথচ কমেন্ট করবে এমনভাবে যে তোমরা কোনো রকম controversy বিষয় জানোই না, এমনকি দেখতেও পছন্দ করো না। তো যাই হোক, এটা আমার কন্টেন্ট না, আমার কমেন্ট সেকশানে এসেছিল যেই কথাটা আমার মনে হলো ভালোভাবে বুঝিয়ে দেওয়াটা উচিত। আমার এখনকার এই ভিডিওর কন্টেন্ট হচ্ছে কে এখন যে ওয়াইটিতে চলছে প্রেগনেন্ট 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 আর প্রেগনেন্ট। এই যে প্রথমে কথাটা তোমাদের সামনে বললাম যে এখনকার যা যুগকাল এসেছে, দেখো এখন কয়েকদিন ধরে দেখছি সবাই জুয়েলারি কালেকশন দেখাচ্ছে। একজন ব্লগার দেখালো এবং সে বেশ ভালো একটা ভিউজ নিল, সে মিনিমাম এক লাখ বলো দেড় লাখ বলো যাই বলো, সেখান থেকে আরও একজন ক্রিয়েটার ভাবলো তার মানে এইটা এই সময় হয়তো ট্রেন্ডিংয়ে আছে বা ভাইরালে আছে, চলো এই বিষয়টাকে নিয়ে আমারও একটা ভিডিও দেখানো যাক। সেখানে তার <clears throat> city গোল্ডেরই হোক এমনি কোনো ইমিটেশনেরই জিনিসই হোক, সে কিন্তু তার জুয়েলারি কালেকশন থাম্বনেলে দিয়ে ভিডিওটা কিন্তু দিচ্ছে। এইরকমই যেই সমস্ত ভাইরাল ট্রেন্ডিংয়ের ভিডিওগুলো চলে সেই রকমভাবে কেউ যদি সে প্রেগনেন্ট সে প্রেগনেন্সি করে অনেক অনেক ভিউজ কামিয়েছে, সে তার ভিডিওতে প্রতিনিয়ত প্রেগনেন্সি জার্নিং দেখিয়েছে, মানে আমাকে দেখাতে হবে, আমি সেই বিষয়টাকে ট্রেন্ডিংয়ে আছে বলে নেবো, এগুলো সত্যি ব্লগাররা যারা ব্লগার হয়ে এরকম জিনিসগুলোকে করে না, খুব হাসি পায়। এবং তাদের মধ্যে একজন আছে তোমরা খুব ভালো করেই জানো, priya। প্রতি মুহূর্তে তার ভিডিও কিন্তু আমি দেখি। হ্যাঁ, কিছুদিন আগে তাকে নিয়ে কয়েকটা ভিডিও করেছিলাম, কারণ কি সে আমার ভালোবাসার একজন খুব মানুষ, কাছের মানুষ বলতে গেলে, অনেক তাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, কিন্তু কোথাও না কোথাও তার বিরুদ্ধে গিয়ে কয়েকটা ভিডিও কিছুদিন আগে করতে বাধ্য হয়েছিলাম, তার মধ্যে ভুল দেখেছিলাম। আর একজন controversy ক্রিয়েটার হিসেবে ভুল দেখেছি এটা যেমন বলতে আমি সাহস পাচ্ছি, সেরকম এটাও বলতে আমি ক্ষমতা আমার ভিডিওর মধ্যে রাখি যে আমার একার চোখ কিন্তু না, তার কমেন্ট সেকশন ওপেন করলে দেখা যায় অনেক অনেক মানুষ, বলতে গেলে বলা চলে তার প্রতিটা ভিউয়ার্সই কিন্তু তাকে নেগেটিভ কমেন্ট করে। আমরা controversy ক্রিয়েটাররা এই মুহূর্তে আমার মনে হয় একজন বা দুজন বাদে সবাই কিন্তু controversy ভিডিও করা তাকে নিয়ে বন্ধ করে দিয়েছে।
তারপরেও কিন্তু তার ডেলি ভিডিওর মধ্যে প্রেগনেন্সি আর কোন controversy ক্রিয়েটার কি বললো আর কোন ভিউয়ার্স তাকে কোন নেগেটিভ কমেন্ট করলো, এই নিয়ে তার প্রতি মুহূর্তের কিন্তু ভিডিও। একজন ব্লগার কি তার ডেলি ব্লগ বা ডেলি লাইফস্টাইলে কোন controversy ক্রিয়েটার কি বলছে আর কোন ভিউয়ার্স তাকে কি কমেন্ট করছে এই নিয়ে প্রতিনিয়ত ভিডিওর কন্টেন্ট হতে পারে বলে তোমাদের মনে হয়? আজকে প্রিয়াদি তোমাকে কয়েকটা কথা সত্যি জিজ্ঞাসা করতে বাধ্য হচ্ছি। তুমি বললে যে তোমার ভিডিওর মধ্যে যে রিয়াঙ্কাও তো প্রেগনেন্ট হয়েছে, ও তো ওর লাইফস্টাইল ভিডিওর মধ্যে প্রেগনেন্সির জার্নিংটা দেখাচ্ছে, তাহলে আমি দেখালে কেন আমাকে নিয়ে এইভাবে বলা হচ্ছে? প্রথমত হচ্ছে সেটা তার প্রথম বেবি, সেটা তার প্রথম বেবি, তার ফিলিংসটা সম্পূর্ণ আলাদা। আর তুমি এক্ষেত্রে দ্বিতীয়বার মা হতে চলেছো। এক্ষেত্রে হ্যাঁ, তুমি তোমার মতো করে বেবি ফিলিংস সবার সামনে কিন্তু নিজের ভিডিওর মধ্যে তুলে ধরতেই পারো, কিন্তু একটা বিষয় নিয়ে তুমি যদি প্রতিনিয়ত ঘ্যানর ঘ্যান ঘ্যানর ঘ্যান করে যাও, তাহলে সেখানে কোন মানুষটার ভালো লাগবে বলো তো? কোন মানুষটার ভালো লাগবে? আর তার এই যে তুমি যার সাথে তুলনা করলে রিয়াঙ্কা, রিয়াঙ্কার ব্লগ দেখলে আমরা কিন্তু বুঝতে পারি তার ভিডিওর মধ্যে কোনো রকম কোনো নোংরামো বা কন্ট্রোভার্সিয়াল বিষয় কিন্তু থাকে না। সেখানে সে তার বেবি জার্নিংয়ের যেই ভিডিওগুলো এই মুহূর্তে দেখাচ্ছে সে কারোর কাছে সেইভাবে কিন্তু চর্চিত হবে না, কারণ সে প্রথমবার মা হতে চলেছে এবং তার ভিডিওতে কন্ট্রোভার্সিয়াল ভিডিও এখনো পর্যন্ত আমার মনে হয় খুব কম হয়েছে, খুব কম। কারোর প্রসঙ্গ ধরে তাকে হয়তো টানা হয়েছে, কিন্তু তার ভেতর থেকে কোনো রকম কোনো controversy এখনো পর্যন্ত আমি করিনি, আর আমার মনে হয় আমার চেনাশোনা যে সমস্ত ক্রিয়েটার আছে তারাও করেনি। কিন্তু তুমি সেই তোমার শ্বশুর বাড়ি থেকে আরম্ভ করে নতুন যে ফালাকাটায় এলে, ফ্ল্যাট নিলে, সেখান থেকে নতুন আবার ভাড়া বাড়ি খোঁজা, ছেলের স্কুল, বরের সাথে অশান্তি, বর তোমাকে ছেড়ে রেখে চলে গেল, এই নিয়ে দিনের পর দিন কিন্তু তুমি একটা নোংরামো তোমার আইডিতেই দিনের পর দিন ডেলি লাইফস্টাইলের নামে দেখিয়ে গেছো, ভিউজ কামিয়েছো সেই সমস্ত কিছু দেখিয়ে, যেগুলো তোমাদের দুজনকার মধ্যে একান্তই গোপন ছিল সেগুলোও কিন্তু তোমরা ভিউজের জন্য সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছো। এবং সেক্ষেত্রে তোমার একটু ভেবেচিন্তে চলা উচিত যে রিয়াঙ্কার সাথে আমি নিজেকে কখনো তুলনা করতে পারি না। তার কারণ হচ্ছে তার আইডিকে নিয়ে কখনো controversy হয় না, কারণ তার ভিডিওর মধ্যে এমন কিছু দেখা যায় না। কিন্তু তোমার ভিডিওর মধ্যে তুমি এমন কিছু কন্টেন্ট দাও controversy ক্রিয়েটারদের, যেখান থেকে নিয়ে কিন্তু তোমাকে নিয়ে কন্টেন্ট করা যায়। এইবার ভেবে বলো তো, controversy ক্রিয়েটাররা কন্টেন্ট পেলে কি হাতছাড়া কখনো করে? সে রিয়াঙ্কাই হোক, সে মন্দিরাই হোক, আর সে আকাশ পাপড়ির পাপড়িই হোক, আর সে তুমিই হোক, কন্টেন্ট ক্রিয়েটাররা মানে controversy ক্রিয়েটাররা কন্টেন্ট পেলে তারা তো কন্টেন্ট করবেই, কিন্তু তাদেরকে নিয়ে মানে রিয়াঙ্কাকে নিয়ে করতে পারছে না controversy ক্রিয়েটাররা কন্টেন্ট। কেন বলো তো? নিশ্চয়ই কোনো কারণ আছে, তার ভিডিও থেকে সেই রকম কিছু পাওয়া যায় না, তাই তার মানে কমেন্ট সেকশানে নেগেটিভ কমেন্ট নেই বললেই চলে, পজিটিভ কমেন্টে ভর্তি। কিন্তু controversy ক্রিয়েটারদের কথা বাদ দিলেও তোমার কমেন্ট সেকশানে ভিউয়ার্সদের কমেন্ট এরকম নেগেটিভ কেন? কেন? তার উত্তর কি তুমি একটু দিতে পারবে? তুমি তোমার জীবনে যে মানে দিনের পর দিন একটা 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 করে ঘটনা শেয়ার করে গেছো, সেই ঘটনাগুলোর সাথে কখনো তুমি নিজেকে একবারও মিলিয়েছো যে সত্যি একজন ব্লগার হিসেবে এই সমস্ত ঘটনা আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরাটা কখনো উচিত হয়েছে কিনা? এই যে টাকা তোলাকে কেন্দ্র করে কত রকমের ভিডিও নামলো, সেই বিষয়ে এখনো পর্যন্ত একটা সঠিক ইনফরমেশান তুমি আমাদের সামনে দাওনি। যেই মেয়েটির তুমি দায়িত্ব নিয়েছিলে, সেই মেয়েটির মা যখন ভিডিও করে বলল, তারপরেও সেই মেয়েটির মাকে নিয়ে একটা কথাও কিন্তু তুমি তোমার ভিডিওতে বলনি। আসলে কি জানো তো, সত্য কথা বলতে গেলে না দম লাগে, যেই দমটা হয়তো তোমার মধ্যে আগে ছিল, এই মুহূর্তে নেই। যেই কারণে সেই মেয়েটির মা যখন ভিডিও করে বলল, তার পরিপ্রেক্ষিতে তুমি কোনো রকম কোনো অ্যান্সার কিন্তু দিতে পারলে না। অথচ কোন ভিউয়ার্স তোমাকে নিয়ে কি বলছে, কোন controversy ক্রিয়েটার তোমাকে নিয়ে কি বলছে, সেগুলো নিয়ে কিন্তু তুমি ডেলি ভিউজ কামাচ্ছ এবং ভিডিও দিচ্ছ। তোমাকে নিয়ে আমি কিন্তু বেশ কয়েকদিন হলো ভিডিও করা বন্ধ করে দিয়েছি। আর আমার মনে হয় আরও ক্রিয়েটার যারা করছিল, এই ধরো পনেরো কুড়ি দিন আগে যেই সময়টা মানে তোমার হাজবেন্ড বাড়ি থেকে চলে গিয়েছিল, সেই সময় কিন্তু অনেকেই কন্ট্রোভার্সিয়াল ভিডিও তোমাকে নিয়ে করছিল। তারপর তোমরা তোমাদের মতো করে আবারও সমস্ত কিছু মিটিয়ে নিয়ে যখন একসাথে থাকছিলে, তখন আমার মনে হয় না কোনো রকম কোনো কন্ট্রোভার্সি আর সেইভাবে হচ্ছিল। কিন্তু এই যে দিনের পর দিন শর্ট ভিডিও, তাতেও প্রেগনেন্ট, ব্লগ ভিডিও তাতেও প্রেগনেন্ট, এইটা আমার প্রেগনেন্সি অবস্থার লাস্ট বিয়ে বাড়ি, বাচ্চার সাথে প্রেগনেন্সি অবস্থায় মা কথা বলছে, এটা কোনো দেখানো কোনো অপরাধও নয়, কোনো ভুলও নয়। কিন্তু প্রত্যেকটা বিষয়ের একটা লিমিট থাকা প্রয়োজন। প্রত্যেকটা বিষয়ে তোমার কাছ থেকে যেহেতু ভিউয়ার্সরা এই বিষয়গুলো দেখতে পছন্দ করছে না, সেখানে তুমি ডেলি ব্লগ দাও। ডেলি ব্লগের মধ্যে তোমার আগে যেরকম টাইটেল থাম্বনেল থাকতো তুমি সেই রকমই দাও। হ্যাঁ, তুমি প্রেগনেন্সির অবস্থায় যে যে কাজকর্ম করছো, খাচ্ছ দাচ্ছ, এইগুলো দাও, কিন্তু প্রেগনেন্টকে কেন্দ্র করে তুমি টাইটেল থাম্বনেলে প্রেগনেন্ট কথাটাকে লিখে লিখে যেইভাবে ভিডিও দিচ্ছ, সেখানে মানুষের কাছে একটা অসহ্যকর একটা পরিস্থিতি তুমি তোমার ভিডিওর মধ্যে তৈরি করেছো। তুমি নিজেই বলছো যে তোমার সোর্স অফ ইনকাম বা তোমার ভাত খাওয়ার যে টাকা আসে সেটা কিন্তু এই ইউটিউব থেকে। তাহলে তুমি কোন হিসেবে বলছো যে তোমরা যারা এই মুহূর্তে আমার এই প্রেগনেন্সির ভিডিও দেখতে পছন্দ করছো না, তারা দু আড়াই মাস ভিডিও দেখো না? মানুষের মন থেকে যখন তুমি একবার উঠে যাবে না, সেই জায়গাটা ফিরিয়ে আনতে অনেকটা কষ্টকর লাগ কষ্ট হয়, সেটা তুমিও খুব ভালো করে জানো। যেই কারণে এত কিছু নাটকীয়তা করেও কিন্তু আগের সেই এক দেড় লাখ ভিউজ আনতে তুমি পারোনি। আর আমার মনে হয় না ভবিষ্যতেও কখনো পারবে, যদি এইরকম টেন্ডেন্সি নিয়ে তুমি দিনের পর দিন ভিডিও করতে থাকো। তোমাকে একটা কথা বলি, তুমি কালকে যখন লাইভ করছিলে তোমাকে একজন ভদ্রভাবে বললো যে যখন লাইভ করো তখন কি একটা ওড়না নেওয়া যায় না? তুমি কি বললে কেন কেন কি কারণে নেব? এটা তো ভদ্রভাবে বলা যেত, ও ঠিক আছে একটা ওড়না নিচ্ছি। একটা ওড়নাই তো নিতে বলেছে, তোমাকে তো এমন কিছু কাজ বলেনি যার জন্য তুমি তাকে বিপরীতে উত্তরটা চাটাং করে দিয়ে দিলে, কেন আমি তো ঠিকঠাকই আছি। একটু নাইটিটাকে টেনে নিয়ে বললে কেন আমি তো ঠিকঠাকই আছি। কিন্তু একটা ফোন এসে গেছিলো, কেন তুমি যখন দেখলে যে আমার এই ভিউয়ার্সটা তো আমাকে ভালোভাবেই কমেন্টটা করেছে যে লাইভ যখন করতে বসো, কারণ লাইভটা তো পুরোপুরি ওপেন চলে, তো সেখানে একটা ওড়না নিয়ে বসলেও তো বসা যায়। তুমি তাকে ভদ্রভাবে বলতে পারতে যে দিদিভাই নেক্সট দিন বা বোন হোক যেই হোক নেক্সট দিন থেকে নেবো, এখন তো পাশে নেই, নিতে পারছি না, আর না হয় দাঁড়াও আমি ওড়নাটা নিয়ে এসে বসছি। তুমি যেহেতু সবার কাছে খারাপ হয়ে গেছো, তোমাকে নিজেকেই চেষ্টা করতে হবে সবার সামনে আবারও সেই আগের Priya হয়ে সবার মনে জায়গা করে নেওয়ার। কিন্তু না, তোমার এই চ্যাটাং চ্যাটাং কথা, একটা সামান্য জিনিস নিয়েও তুমি তার সঙ্গে সঙ্গে রিপ্লাইটা দিয়ে দিলে, এটা কি সত্যি একটা ব্লগারদের মানায়? যেখানে একজন controversy ক্রিয়েটার হিসেবে আমি তো অন্তত মনে করি অনেক নেগেটিভ কমেন্টের সম্মুখীন হওয়ার পরেও কিন্তু তাকে ভদ্রভাবে সবসময় উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি, কিন্তু তুমি সেখানে একজন ব্লগার হয়ে একটা সামান্য রিকোয়েস্ট, একটা ওড়না নেওয়ার কথা, তাতেও তুমি তার কথাটাকে গুরুত্ব না দিয়ে তুমি তোমার যে ইচ্ছা সেটাকেই প্রাধান্য দিলে। ওড়নাটা নিলে কি তোমার খুব কষ্ট হতো? তোমার বেবির কি খুব আঘাত লাগতো? এরকমটা তো কিছু হতো না। তাহলে এই যে ভিউয়ার্সদের সামান্য একটা চাহিদা তুমি এটা পূরণ করতে পারছো না, তাহলে তুমি কি করে ভাবছো যে তোমার ভিডিও দেখে ভিউয়ার্সরা সন্তুষ্ট হবে? সামান্য কথা যেখানে তুমি রাখতে পারছো না, সেখানে তুমি তোমার ভিডিও দেখিয়ে কিভাবে ভিউয়ার্সদেরকে সন্তুষ্ট করবে? একবারও কখনো এই বিষয়গুলো ভেবে দেখেছো? যেই ঘটনাটা নিয়ে অলরেডি তুমি একটা ভিডিও দশ মিনিটে দিয়ে দিয়েছো, সেই একই কথা নিয়ে দেড় ঘন্টার একটা লাইভ করার কি কোনো রকম কোনো প্রয়োজন ছিল? একই কথা তুমি কিন্তু তোমার ভিডিওতেও দশ মিনিটের দিয়েছো এবং সেই একই কথা নিয়ে তুমি তোমার লাইভেও মানে বকে গেছো। তুমি যেখানে দেখছো তোমার ভিউয়ার্সরা এই প্রেগনেন্সি বিষয়টাকে কেন্দ্র করে কোনো ভিডিও দেখতে চাইছে না, সেখানে তুমি নর্মাল ব্লগ দেখাও, তার মধ্যে তুমি প্রেগনেন্সি অবস্থায় খাচ্ছ দাচ্ছ সেগুলো সব ঠিক আছে, কিন্তু প্রেগনেন্ট এই কথাটাকে বারবার গুরুত্ব দিয়ে টাইটেল, থাম্বনেল, ভিডিওর মধ্যে যে কন্টেন্ট থাকছে সেগুলো বড্ড বেশি একঘেয়েমি হয়ে যাচ্ছে। কখনো ভেবে দেখেছো যাদের সাথে তুমি তুলনা করছো তাদের লাইফস্টাইলটা এখন ঠিক কোন জায়গায় আছে আর তোমার লাইফস্টাইলটা এখন ঠিক কোন জায়গায় আছে? নিজে কখনো কি এই বিষয়গুলোকে একবারও ভেবে দেখেছো? এরপরেও যেই কথাটা বলবো, দেখো দিনের পর দিন কিন্তু কোনো জিনিস বেশি রগড়াতে থাকলে সেটা কিন্তু তিতো হয়ে যায়, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে জানি। এটা একটা উদাহরণ দিলাম। সেখানে একজন ভিউয়ার্স তাকে খুব ভালো একটা কমেন্ট করেছে যে যখন বেবির সাথে কথা বলছে, এই প্রিয়াদি যখন বেবির সাথে কথা বলছে তাকে কিন্তু কমেন্ট করেছে, দেখো যেই বেবিটা এখনো পর্যন্ত পৃথিবীতে আসেনি তাদেরকে মানে তাকে নিয়ে তুমি টুকটাক কমেন্ট কন্টেন্ট করছো ঠিক আছে, কিন্তু এই যে প্রতিনিয়ত শর্ট ভিডিও, ব্লগ ভিডিও যেগুলো দিচ্ছ সেগুলো কিন্তু একটু বেশিই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তো এগুলো দিও না। বিষয়টা হচ্ছে এখানেই যে অনেক মানুষ কিন্তু এভাবেও তোমাকে কমেন্ট করছে যে বেবি হওয়ার আগে তাকে নিয়ে এত বেশি কিছু বলতে নেই, যেমন কিনা অনেক জায়গাতেই আমরা দেখতে পেয়েছি পাঁচ ছ মাস হয়ে গেছে তবে বলা হয়েছে যে সে প্রেগনেন্ট। কারণ শুভ অশুভ বলে তো অবশ্যই একটা বিষয় থাকে, সেখানে তুমি কারোর কোনো কথাকেই গুরুত্ব দাও না, না তো পজিটিভ না তো নেগেটিভ। দেখো এই যে এই কথাটা আমি কখনোই মেনে নিতে পারবো না যে তার সেকেন্ড যে বেবি আসতে চলেছে সে মানে ভুলবশত চলে এসেছে, কারণ আমরা এটা খুব ভালো করেই জানি যে প্রিয়াদি ভাইয়ের প্রথম সন্তানটা কিন্তু একটা রোগের সাথে আছে, মানে যুক্ত আছে। সেখানে তারা অনেক ট্রিটমেন্ট করিয়ে বলেছে যে না, সেকেন্ড বেবি যে আসছে তার মধ্যে সেই সমস্ত রোগ থাকবে না, সেটা তাদের সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। কিন্তু যে কোনো রকম কোনো প্ল্যানিং ছাড়া নাকি চলে এসেছে, এটা আমি মানতে পারবো না। কারণ এইরকম একটা মা বাবা যারা কোনো রকম কোনো কিছু মানে কি বলবো না ভেবে চিনতে বেবি নিতে পারেই না, কখনো না, ভেবে চিনতেই কিন্তু বেবিটা নিয়েছে। যেমন দেখো মিতুর ক্ষেত্রে আমি একটা কথা বলি, ও কিন্তু বুঝে ওঠার আগেই ওর সেকেন্ড বেবি চলেও এসেছে এবং হয়েও গেছে। কিন্তু তোমরা ওর বেবি হওয়ার যে একটা সময়, এই দ্বিতীয় বেবিটার সময় কটা ভিডিওতে টাইটেল থাম্বনেলে এই প্রেগনেন্সি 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 ভিডিওর মধ্যে ছিল যে জানো তো আজকে খেতে পাচ্ছি না, এই হচ্ছে ওই হচ্ছে, এগুলো ছিল, কিন্তু টাইটেল থাম্বনেলে প্রেগনেন্সি কথাটাকে কিন্তু গুরুত্ব দেয়নি। আজকে প্রেগনেন্ট আছো তাই তুমি প্রেগনেন্ট বিষয়টাকে নিয়ে এত গুরুত্ব দিয়ে ভিডিও বানাচ্ছ, কোথাও না কোথাও ওই যে যেই কথাটা বললাম ট্রেন্ডিংয়ে যেটা চলে যে গোল্ড জুয়েলারি কালেকশানটা দেখাতে হবে, তাই সবাইকেই দেখাতে হবে। তুমিও বললে আমার তো সেইভাবে কোনো গোল্ড জুয়েলারি নেই, তো আমি কি করে দেখাবো, যা ছিল, যা বাবা বিয়ের পর এক বছর মানেনি তারপর মেনে নিয়েছিল, তো সেগুলো সমস্ত কিছু সংসারের জন্য এবং প্রথম সন্তানের রোগের ট্রিটমেন্টের জন্য বেরিয়ে গেছে। তুমি কথাটা বললে, কিন্তু তোমার তুমি মন করলেও কিন্তু তোমার যে ইমিটেশনের জিনিস আছে, তুমি যেগুলো পরে লাইভ করো, তুমি যেগুলো পরে বিজনেস করো, সেগুলো দিয়েও কিন্তু তুমি দেখাতে পারো। কিন্তু তুমি সেই সমস্ত কন্টেন্টের কথা মাথাতে ভাবছোই না। তুমি ভাবছো সব সময় যেটা নিয়ে controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করছে তথা ভিউয়ার্সরা যেটা নিয়ে মানে রাগ করছে সেটা নিয়ে আমাকে বারংবার কন্টেন্ট দিতে হবে। কারণ কি তারা এই কথাগুলো বলবে, এগুলো নিয়ে controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করবে এবং তাদের উত্তর দেওয়ার জন্য আমরা আমি একটা প্রতিদিন করে লাইভ করব লাইভ করব। তোমার প্ল্যানিং সত্যি কথা বলতে অনেকেই বুঝে গেছে, অনেকেই বুঝে গেছে। তাই এই বিষয়গুলো না একটু বন্ধ করো। একটা বিষয় নিয়ে একটা দশ মিনিটের ভিডিও দিলে ঠিক আছে, তারপর আবারও সেই বিষয়টাকে নিয়ে দেড় ঘন্টার লাইভ। আচ্ছা মোটমাট মিলিয়ে যদি আমি দু ঘন্টা ধরি, প্রতিদিনের এটা ওটা নিয়ে লাইভ নিয়ে দু ঘন্টা ধরি, দু ঘন্টা বুঝিয়ে তুমি কি ভিউয়ার্সদেরকে বোঝাতে পেরেছো, নাকি তুমি controversy ক্রিয়েটারদেরকে থামাতে পেরেছো? কোনোটাই তো করতে পারোনি। তাহলে আমার মনে হয় কি না যে এইগুলো নিয়ে একটু বলাটা তুমি বন্ধ করো। controversy ক্রিয়েটার তাদের মতো কাজ করছে, করুক, একদিন তারাও চুপ করে যাবে। যেরকমটা কিছুদিন আগে তোমাদেরই তোলা ঝগড়া অশান্তিকে কেন্দ্র করে যখন আমরা বলছিলাম, তারপর যখন দেখলাম আমে দুধে মিশ হয়ে মিশে গেলে, তখন জিনিসটা ভালো লাগলো, আমরাও চুপ করে গেলাম। কিন্তু তুমি কিন্তু নিজে থেকেই আবার শুরু করছো, তুমি নিজে থেকেই শুরু করছো কন্টেন্ট দেওয়া আমাদেরকে। তাহলে সেখানে আমরা কন্টেন্ট করলে খুব কি খারাপ হয়ে যাবে? খুব খারাপ হয়ে যাবে। নিজে নিজেকে একবার প্রশ্ন করে দেখো যে কত রকমের রঙ্গতামাশা তুমি এই সোশ্যাল মিডিয়ায় এসে এই এক দেড় দু বছরের মধ্যে করে চলেছো। ওই টাকা কালেকশনের সময় থেকে একের পর এক, একের পর এক, একের পর এক তুমি নাটকীয়তা দিনের পর দিন করে গেছো। সেখানে ভিউয়ার্সরা বললে তাদের সেই কথাগুলো নিয়ে তুমি প্রতিনিয়ত ভিডিও করতে আরম্ভ করে দিচ্ছ। এই যে ফ্ল্যাট নিলে তখন তোমাকে অনেকে সবাই বুঝিয়েছিল যে তোমরা তিনজন থাকো, বিজনেসের জন্য আরও একটা রুম নিলেই যথেষ্ট, ফোর বিএইচকে কিসের প্রয়োজন, তার থেকে বরঞ্চ তুমি ওই ফোর বিএইচকে না নিয়ে যদি টু বিএইচকে একটা নিতে তাহলে কম টাকায় তুমি আরও একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারতে। কিন্তু না, তুমি কোনো ভিউয়ার্সদের কথাকে গুরুত্ব দিলে না। তারপর যথারীতি তুমি বুঝতে পারলে যে হ্যাঁ আমার টাকার প্রয়োজন, তো সেখানে আমার টু বিএইচকে ফ্ল্যাট বা নর্মাল কোনো বাড়ি হলেও চলে যাবে, ওই টাকাটা আমি অন্য জায়গায় কাজে লাগাতে পারবো। প্লাস তোমার সন্তানের স্কুল নিয়ে যখন সিবিএসসি আইসিএসসি হ্যান ত্যান এই নিয়ে যখন অনেক কিছু হচ্ছিল, controversy ক্রিয়েটাররা তথা ভিউয়ার্সরা কিন্তু অনেক কিছু তোমায় সাবধান করছিল বারবার যে দেখো এতটা অতিরিক্ত চ্যালেঞ্জ নিয়ে কিছু বলো না। তারপর তুমি নিজেই রিয়েলাইজ করলে যে না তুমি ভুল ছিলে, তাই তুমি কিন্তু আবারও নিজের ছেলের স্কুলটা চেঞ্জ করলে। তাহলে এই জিনিসগুলো তুমি নিজের উপর নিজে এতটাই মানে কি বলবে কি বলবো বেশি আত্মবিশ্বাসী হয়ে যাও, যেখানে তুমি ভাবো তুমি যেটা দেখাচ্ছ সেটাই ঠিক, ভিউয়ার্সরা তথা controversy ক্রিয়েটাররা তোমাকে নিয়ে যেটা বলছে সেটা সম্পূর্ণ ভুল। তুমি নিজের ভিডিওগুলো নিজে একবার দেখো, তাহলে বুঝতে পারবে যে প্রতিনিয়ত এক জিনিস দেখতে কারোর ভালো লাগে না। যেরকমটা প্রতিনিয়ত এক জিনিস খেতে যেমন কারোর ভালো লাগে না, ভিউয়ার্সরাও কিন্তু সারাদিনের পর তোমার ভিডিও বা তোমার যারা ভালোবাসার মানুষ তোমার ভিডিওটা দেখে আগেকার সেই প্রিয়াকে খোঁজে, কিন্তু না, তুমি তাদের মুখের উপর চ্যাটাং চ্যাটাং কথা বলো, তাদের কথাকে তো তুমি মানে কি বলবো গুরুত্ব দাওই না, প্লাস তুমি তোমার মতো করে কিন্তু ভিডিও করতে থাকছো সেই একই বিষয়কে নিয়ে, যার জন্য কিন্তু তুমি আজকে এত সবার কাছে খারাপ হয়ে গেছো। তো বলবো নিজের যে মানসিকতা যে আমি ঠিক, আমি যেটা বলছি সেটাই একদম সত্য, এটাকে চেঞ্জ করো, তাহলে দেখবে হয়তো মানুষের মনে একটু হলেও কিন্তু জায়গা নিতে পারবে। কারণ এরকম অনেক ভিউয়ার্সকে নিজের চোখে দেখছি যারা কিনা তোমার খুব ফ্যান ছিল, আর এখন তারাই তোমাকে নিয়ে কিন্তু নেগেটিভ কমেন্ট করছে। কারণ কি, নেগেটিভ কমেন্ট বলাটা ভুল, সত্যটা তুলে ধরছে কমেন্ট সেকশনের মাধ্যমে, এবং সেখানে তুমি কিন্তু লাভ রিয়াক্টও দিচ্ছ, তারপরেও তুমি একই বিষয় নিয়ে প্রতিনিয়ত সেই ঘ্যান ঘ্যান করেই চলেছো। তাই নিজের ভালো কিন্তু পাগলেও বোঝে। তাই তুমি যদি না পারো প্রেগনেন্সি চলাকালীন ক্যামেরা এদিক ওদিক সেট করে সত্যিই প্রবলেম হয় ভিডিও করতে, যদি না পারো তাহলে তুমি নর্মাল ভিডিও দেখাও, সবজি কাটা অনেকক্ষণ ধরে দেখাও, রান্নাটা অনেকক্ষণ ধরে দেখাও, কথা বলাটা অনেকক্ষণ ধরে দেখাও, কিন্তু তার মানে এই নয় যে তুমি প্রতিনিয়ত এই প্রেগনেন্সি হওয়াটাকে বিক্রি করবে। এই বিষয়টাকে তোমার ভিডিওর ক্ষেত্রে বলা যেতেই পারে যে তুমি তোমার দ্বিতীয়বার মা হওয়াটাকে বিক্রি করছো। প্রথম সন্তানটার রোগের জন্য তুমি রোগের জন্য অনেক টাকা কালেক্ট করেছো, আর এই সন্তান আসার আগেই তাকে নিয়ে তুমি দিনের পর দিন কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম করছো, যেটা সত্যিই সবার চোখে খুবই দৃষ্টিকটু লাগছে। এইটুখানি বলবো তোমাকে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব একটা খারাপভাবে আমি তাকে বলতে চাই না, যতটুকুনি বোঝাবার মধ্য দিয়ে মনে হলো বলা যাবে ততটুকুনি বললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।